তবে একটা কথা মনে রাখবেন, আজকে কত তারিখ? 31 তারিখ। 2 তারিখ থেকে পরীক্ষা শুরু হচ্ছে মাধ্যমিক, তারপরে উচ্চ মাধ্যমিক, মাদ্রাসা, হাই মাদ্রাসা, আলিম, ফাজিল, ICSE, CBSE। তাই কোর্টের ভার্ডিক্ট অনুযায়ী এবং পলিউশন কন্ট্রোল বোর্ডের আইন অনুযায়ী রাস্তায় মাইক্রোফোন ব্যবহার করা যাবে না। যদি কাউকে একান্তই মিটিং করতে হয় ইনডোরে করতে পারে বক্স লাগিয়ে, যেমন আমরা আজকে সম্ভবত মিটিং করছি বক্স লাগিয়ে। আমি রাস্তায় নিশ্চয়ই মাইক লাগাইনি, কারণ আমরা মেনটেন করি এটা। আপনারা দেখেছেন আমি বাইরে করিনি। আমি যদি রাস্তা দিয়ে হেঁটেও যাই, আমি হেঁটে চলে যাব, আমি মাইক্রোফোন ইউজ করব না। আমার হয়তো ইচ্ছে হলো, আমি বহরমপুরে আছি, কেমন মানুষ কেমন আছে, আমি 1 কিলোমিটার একটু হেঁটে যাই না, তাতে তো কারো আপত্তি হওয়ার কথা নয়। আমি তো এখন পরীক্ষা নেই, আজকে পরীক্ষা শুরু হচ্ছে 2 তারিখ থেকে, স্কুলগুলো বন্ধ হয়ে যাবে কাল থেকে, এই হ্যাঁ, তারপরে পরীক্ষা চলবে। আমি মাধ্যমিক পরীক্ষার্থীদের অনেক অভিনন্দন জানাই, অনেক বড় হও। আগে কত নাম্বার পেত সব 50-60, এখন 90 পায়, 99 পায়। আমি চাই বাংলার ছেলে মেয়েরা ইন্টারন্যাশনাল কম্পিটিশনে ভালো নাম্বার পাক।
হাওড়া সাঁতরাগাছি বাস টার্মিনাসে এই মুহূর্তে আমাদের অনুষ্ঠান মঞ্চে প্রবেশ করেছেন পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী মাননীয়া এবং শ্রদ্ধেয়া মমতা বন্দ্যোপাধ্যায়।
নিজেই বলেন, নিজেই মানেন না। যেটা আপনারা শুনছিলেন ওটা হচ্ছে মুর্শিদাবাদে যখন গিয়েছিলেন তখন ওই সব কথা বলেছিলেন যে মাধ্যমিক শুরু হচ্ছে, এই চলবে না ওই চলবে না, কোর্টের রায় রয়েছে, পলিউশন কন্ট্রোল বোর্ডের ব্যাপার রয়েছে, প্রকাশ্য জায়গাতে কিছু করা যাবে না ইত্যাদি বিষয়। আর দেখুন দর্শক, মাধ্যমিক পরীক্ষা চলছে। আজকে হয়তো পরীক্ষা ছিল না, কিন্তু কালকে অঙ্ক পরীক্ষা রয়েছে, ম্যাথ রয়েছে। কিন্তু এই নয় যে যেদিন যেদিন পরীক্ষা থাকবে শুধু সেদিন সেদিনই অফ থাকবে। পরীক্ষা চলাকালীনই মানে শেষ না হওয়া পর্যন্ত কিন্তু এইসব অর্ডারগুলোকে মানতে হয়। এবং নিজেই বলেছিলেন যে মাধ্যমিক আছে, তারপরে উচ্চ মাধ্যমিক আছে, এবং পরে একটি জায়গাতে বলেছিলেন যে আমি ধর্নাতে বসবো, যেটা আর কি ওই কলকাতায় যেটা হয়েছিল, ধর্নাতে বসবো, ওখানে স্কুল নেই এইসব আর কি, কিন্তু বাইরে কোথাও যাব না, এরকম কথাটাও শুনেছিলাম। কিন্তু দর্শক, দেখছি যে আজকে হাওড়ার সাঁতরাগাছিতে বাস স্ট্যান্ডে, বুঝতে পারছেন এটা কিন্তু কোনো ইনডোর জায়গা নয়, বাস স্ট্যান্ডে মঞ্চ বেঁধে প্যান্ডেল করে ওখানে প্রোগ্রাম করেছেন। এবার দর্শক তাহলে আপনারা কি বলবেন? প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. এবার তাহলে আপনারা কি বলবেন? মুখ্যমন্ত্রী একটা রাজ্যের সরকারের প্রধান, সবার আগে তার আইনগুলোকে মেনে চলা উচিত, কারণ তাকে দেখে অন্যরা শিখবেন। কারণ সরকারি, তিনি মুখ্যমন্ত্রী না, তিনি যদি এরকম করেন তাহলে এবার অন্যরাও করবেন। মুখ্যমন্ত্রী করেছেন তো, মুখ্যমন্ত্রী তো এই মাধ্যমিক পরীক্ষা চলাকালীন মানে ওপেন জায়গাতে মঞ্চ বেঁধে এইসব প্রোগ্রাম করেছেন, তো আমাদের করতে সমস্যা কোথায়? এবার অন্যরাও করবেন, তার মানে করা যায়। এটা মুখ্যমন্ত্রী শিখিয়ে দিচ্ছেন যে মাধ্যমিক পরীক্ষা চলাকালীন মানে এইসব করা যায়, অথচ নিজেই বলেছিলেন যে এই যে মাস চলছে, এই মাসে মাধ্যমিক আছে, তারপরে উচ্চ মাধ্যমিক আছে, অন্যান্য পরীক্ষা আছে এই সময়। দেখুন আজকে মাধ্যমিকের <coughs> পরীক্ষা ছিল না, কিন্তু উনি তো অনেকগুলো পরীক্ষার কথা বলেছিলেন। আর আমি আবারও বলছি, শুধু পরীক্ষা যতক্ষণ চলবে ততক্ষণের জন্য অর্ডারটা থাকে না, মানে পরীক্ষা যতদিন না শেষ হচ্ছে ততদিন পর্যন্ত কিন্তু অর্ডারটাকে মানতে হয়। কারণ শুধু পরীক্ষা চলাকালীন বিষয়টা তো নয় না, পরীক্ষা মানে পরীক্ষা হওয়া, তারপর বাড়িতে প্রিপারেশন, পড়ার পরিবেশ বজায় রাখা ইত্যাদি এইসব বিষয়গুলোকে মাথায় রেখে কিন্তু অর্ডারগুলোকে ওইভাবে করা হয়। কিন্তু যদি সেগুলোকে না মানা হয়, যদি এইভাবে নিজেরাই ভায়োলেট করেন, লঙ্ঘন করেন, তাহলে সমাজের কাছে কি বার্তা যাচ্ছে? তাহলে অন্যরা, তারাও তো এইসব করবেন। তাহলে চারিদিকে এইসবই হোক, আপনি মঞ্চ বেঁধে ওখানে চিৎকার করুন, ওদিকে মিছিল হোক, ওদিকে মিটিং হোক, ওদিকে মাইক বাজুক, সব হোক, তাহলে সব হোক। আবার কি বলছেন, কি বলেছিলেন আগের দিনে যেটা শুনলেন প্রথমটা, আগে তো 50-60 করে নাম্বার হতো, এখন তো 90 করে নাম্বার আসছে, আবার 99, 99ও এখন পাচ্ছে। হ্যাঁ, আগের সরকার নাম্বার বেশি, আগের সরকার আমলে নাম্বার বেশি হতো না, তৃণমূলের সরকার, মামাটি মানুষের সরকার চলছে, এখন তো নাম্বারও অনেক বেড়ে গেছে।
মানে বাড়িয়ে দেওয়া হচ্ছে আর কি, বা এখন তারা অনেকে বেশি নাম্বার পাচ্ছে আর কি। জানি না কি অ্যাকচুয়ালি বলতে চাইলেন, মেরিটের মানে মেধার উন্নতি ঘটেছে নাকি নাম্বার পাইয়ে দেওয়া হচ্ছে। আমরা এসে নাম্বার বাড়িয়ে দিয়েছি, যেমন অন্যান্য ক্ষেত্রে বলা হয় না, অমুক অমুক জিনিস বাড়িয়ে দিয়েছি, তমুক জিনিস বাড়িয়ে দিয়েছি, বাম আমলে এইসব ছিল না, অল্প ছিল, সেরকম হয়তো এটাও বলতে চেয়েছেন যে আমাদের সরকার এসে নাম্বার বাড়িয়ে দিয়েছে। হ্যাঁ ঠিক কথা, নাম্বার কিন্তু বাড়িয়ে দিয়েছে। অল ইন্ডিয়া লেভেলে যেসব প্রতিযোগিতা হয় সেখানে তো খুব বেশি খুশির খবর আমরা শুনতে পাই না এই রাজ্য থেকে। আগে হয়তো হ্যাঁ এত নাম্বার উঠতো না, কিন্তু তখন অনেক ভালো ভালো জায়গাতে বাংলার ছেলেমেয়েরা প্রতিষ্ঠিত হয়েছিলেন, কিন্তু এখানে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক হয়তো অতটা নাম্বার উঠতো না। এখন এটা সত্যি যে প্রচুর নাম্বার ওঠে, প্রচুর নাম্বার ওঠে, কিন্তু প্রচুর সংখ্যাতে ওই রকম খবর আসে না যে অল ইন্ডিয়া লেভেলে এই বাংলার ছেলেমেয়েরা এই জায়গাতে পৌঁছে গেছেন, এরকম খবর বেশি আসে না। এমনকি এটাও দেখেছি যখন ওই জয়েন্ট এন্ট্রান্স এক্সাম হয় তখন দেখেছি বেঙ্গল বোর্ডের যারা, তাদের থেকেও আদার্স যে বোর্ড রয়েছে সেই বোর্ডের ছেলেমেয়েরা র্যাঙ্কে বেশি সংখ্যাতে চলে আসেন। সুতরাং এই বেঙ্গল বোর্ডে পড়াশোনা করে যে কি হচ্ছে, কতটা সর্বনাশ করে দেওয়া হচ্ছে ছেলে মেয়েদের ভবিষ্যৎকে, সে তো আমরা অল ইন্ডিয়া লেভেলে যখন কোনো পরীক্ষার রেজাল্ট আউট হয় তখন তো আমরা দেখতে পাই। ফলে ওই নাম্বারই উঠছে, 99ই পেয়ে যাচ্ছেন অনেকে হয়তো, কিন্তু কাজের কাজটা কিন্তু আমরা সে অর্থে দেখছি না। এদিকে ফুটানি প্রচুর হচ্ছে সব জায়গায়, একেবারে অনেক নাকি কম্পিটিশনে নাকি বিরাট জায়গা করে নেওয়া হচ্ছে, অ্যাকচুয়ালি কিছু হচ্ছে না, আর হওয়ার কথাই নয়, কারণ নাম্বার হয়তো বৃদ্ধি হয়েছে, কিন্তু পড়াশোনার যে ব্যাপার স্যাপার, পরিকাঠামো, এভরিথিং, সেগুলো তো সব একেবারে পঙ্গু করে দেওয়া হচ্ছে, কার্যত ভেঙে দেওয়া হচ্ছে। এই যে দেখুন, মাধ্যমিক পরীক্ষাটা হঠাৎ করে সকাল সকাল নিয়ে চলে আসা হলো। 12টা থেকে পরীক্ষা হতো, ছেলেমেয়েরা একটু সকালের দিকে মানে শেষ মুহূর্তে নোটেতে বইয়েতে চোখটা বোলানোর সুযোগ পেত, তো সেই সুযোগ এখন আর নেই। এখন তো সকালে কুয়াশার মধ্যেই পড়ি কি মরি স্কুলে ছুটতে হচ্ছে, সেন্টারে ছুটতে হচ্ছে, মানে মানে সকাল সকাল, এমনি 9:45 বলা হচ্ছে, তার আগে অনেক আগে সব যেতে হচ্ছে। ফলে শেষ মুহূর্তে যে চোখ বোলানোর যে জায়গাটা সেটা হচ্ছে না, ওই রাতের মধ্যে যা পড়া থাকছে তার উপরেই পরীক্ষাতে বসতে হচ্ছে। তো কেন করা হলো, কি লাভ হয়েছে? শীতকালে সকাল সকাল কুয়াশার মধ্যে ছেলে মেয়েদেরকে ঘর থেকে বের করে স্কুলে সেন্টারে পৌঁছানোতে কি লাভ হয়েছে? কেউ কেউ বলছিলেন যে নিরাপত্তা, কিসের নিরাপত্তার কি লাভ হয়েছে নিরাপত্তার? সকালে তো আরো নিরাপত্তার অভাব। আর যদি বলা হয় যে প্রশ্নপত্র ফাঁসের বিষয়, প্রশ্নপত্র দেরিতে হলে ফাঁস হয়ে যাবে, এটা কোনো কথা হলো না। দেরিতে হলে সকালে হলো, সকালে তো কত ফাঁস হয়েছে, সেসব ধরার জন্য তো এখন কি সব কিউআর কোড না কি সব লাগিয়েছে সে তো আমরা সব শুনছি। তো সেটা করলেই হতো যদি মনে হয় যে ওইটা করে আটকানো যায়। তো তার জন্য পরীক্ষাটাকে এইভাবে আগিয়ে নিয়ে আসার কি ছিল?
আসলে দর্শক, আমি একটা কথা বলেছিলাম যখন শুনলাম যে এইভাবে পরীক্ষাটাকে এগিয়ে নিয়ে আসা হচ্ছে, তখন আমি বলেছিলাম যে এটা হচ্ছে একটা কৌশল, প্রচার করার জন্য সময় বের করা হচ্ছে, সকাল সকাল পরীক্ষা শেষ করে দিয়ে বিকেলের দিকে যাতে করে সব প্রচারে বের হন আর কি। তো তাই দেখছি বিকেলের দিকে সব এইসব হচ্ছে মঞ্চ বেঁধে, আবার কিছু কিছু দিন স্পেশাল দিনও খোঁজা হচ্ছে, ছুটির দিন অমুক তমুক। কিন্তু ছুটির দিন আমি আবার বলছি এইসব হয় না, পরীক্ষা যতদিন না শেষ হচ্ছে ততদিন ওটা পরীক্ষার চলাকালীন মানে পরীক্ষার সময়ের মধ্যেই পড়ে, ওইভাবে করা যায় না। আমি তো আবার দর্শক শুনছি যে আমাদের আরামবাগেও আসছেন 13 তারিখে, আরামবাগেও নাকি আসছেন 13 তারিখে। তো এই তো সব শুনছি। এবার দেখবেন এই যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হবে, দেখবেন তার মধ্যেও হবে, ওই বিকেলের দিকে পরীক্ষা তো সব এগিয়ে নিয়ে চলে আসা হয়েছে, বিকেলের দিকে হবে। আসলে যদি কেউ ভাবেন যে আমি নিয়ম মানবো না, সিস্টেম মানবো না, বা আইনের ফাঁক খুঁজবো, ও বলা হয়েছে ইনডোরে করা যেতে পারে, তো ঠিক আছে আমি একটু মঞ্চটা বেঁধে একটু গার্ড করে নেব। বলা হয়েছে বক্স বাজানো যাবে না, ঠিক আছে বাইরে বক্স দেবো না, সামনে বক্স বড় বড় করে দেবো, যাতে এখানে লোকজন যারা আসছেন তারা যাতে শুনতে পান। তো এইরকম যদি আইনের ফাঁক খুঁজে এইরকম করা হয় প্রশাসনিক প্রধান হিসেবে, মানে প্রধান হয়েও, তাহলে তো কিছু করার নেই না, তাহলে তো কিছু করার নেই, টোটালটাই তো বেআইনি কাজ করছেন। আজকেও দেখছিলাম, মানে শুনছিলাম আওয়াজ, তবে আজকে দেখছিলাম একটা কৌশল অবলম্বন করা হয়েছে। আজকে সারাক্ষণ যতক্ষণ এই লাইভ টেলিকাস্ট করা হয়েছে তাদের তরফ থেকে সবসময় কিন্তু এই মঞ্চটাকে ফোকাস করে রাখা হয়েছে, মানে নিচেতে কারা বসে রয়েছেন বা রয়েছে তাদেরকে কিন্তু দেখানো হয়নি, যে জায়গাটা কেমন, কতটা তারা ইনডোর করেছেন, দেখার কোনো সুযোগ ছিল না। আর যতটাই ইনডোর হোক, ইনডোর ওটাকে ইনডোর বলে না, মঞ্চ বেঁধে ঘিরে ফেললাম সেটা ইনডোর হলো না, ভিতরে বক্স বাজিয়ে কাজ এ করছি বলে আর কোনো এ নেই, এটা হয় না। ইনডোর মানে ইনডোর, ইনডোর জায়গাতে একটা হলে টলে, তাও আবার কি যদি খুব জরুরি প্রয়োজন হয়, এইসব আবার কি জরুরি প্রয়োজন, এই তো সরকারি ঢপবাজি চলছে, সরকারি পরিষেবা প্রদান। তো যদি না হয়ে পরে হতো, যদি স্কুলের মাধ্যমে যেখানে যে স্কুলের ছাত্রদেরকে ছাত্রীদেরকে যদি কিছু দেওয়ার থাকে, যদি স্কুলের মাধ্যমে দিয়ে দেওয়ার ব্যবস্থা করা হতো যে না এখন আর আমরা এইভাবে মঞ্চ বেঁধে দেবো না, এটা পঞ্চায়েত লেভেল, ব্লক লেভেলে, স্কুল লেভেলে যার যার পরিষেবা দেওয়ার সেখান থেকে দাও, হলেই হয়ে যেত। তো আপনাকে ওখানে নাচানাচি করে এইসব সাহায্য প্রদান করার সিম্বলিক কিছু কি লাভ ছিল, কি এমন দরকার পড়ে গেছে, ওটা কি এমন বিষয়? আর যেগুলো উদ্বোধনের যেগুলো বিষয়, আপনি তো ভার্চুয়ালি তো অনেক কিছু করে থাকেন, তো নবান্নে বসে করে দিতে পারতেন। বাড়িতে বসে হাজার হাজার পুজো মণ্ডপের ফিতে কেটে ফেললেন, আর একটা বাস স্ট্যান্ডের বা অমুক কিছুর ঘাটের উদ্বোধন করবেন, সেটা নবান্নে বসে হতো না? এখানে মঞ্চ বেঁধে চিৎকার করতে হবে কেন?
আসলে কিছুই মানবেন না, কিছুই শুনবেন না। ওনার একটাই উদ্দেশ্য প্রচার। রেজাল্ট খারাপ হবে সেই জন্য প্রিপারেশন বেশি নিতে হবে, যাতে মাধ্যমিকের ছেলেমেয়েরা প্রিপারেশন নিতে পারুক বা না পারুক, আমার প্রিপারেশন বেশি নিতে হবে, কারণ আমাকে লোকসভাতে পাস করতে হবে। যেন এটাই মেন বিষয় হয়ে দাঁড়িয়েছে এবং সেই জন্যই এইসব কৌশল করা হচ্ছে। মাধ্যমিক পরীক্ষাকে সকাল সকাল নিয়ে চলে আসা, বিকেলের দিকটা খালি করা, তারপরে এইসব কৌশল, ভালো করে প্যান্ডেল বেঁধে এইসব করে করা কৌশল। কিন্তু আর যাই হোক, আমি আজকেও শুনছিলাম, তাদেরকে দেখতে পাইনি, শুনছিলাম আওয়াজ, বাচ্চাদের আওয়াজ, মানে আজকেও বাচ্চাদেরকে আনা হয়েছে, আজকেও বাচ্চাদেরকে আনা হয়েছে, তাদেরকে দিয়ে চিৎকার করানো হচ্ছে। বড়রা কেউ চিৎকার করেন না দেখি সে অর্থে, ওই বাচ্চারা চিৎকার করে, তারা কি বোঝে না বোঝে না বোঝে জানি না, শুধু চিৎকার করে যায়। আমার আজকে একটা অদ্ভুত বিষয় লেগেছে, যারা শুনেছেন তারা হয়তো শুনতে পেয়েছেন। হঠাৎ করে প্রেসের বিষয়ে কথা বলা হচ্ছিল, এখানে প্রেসের ঘরটার আছে তো, মিডিয়ার ঘরটার আছে তো, অমুক তমুক, তো মানে এই প্রেস ক্লাব বা এরকম একটা কিছু মানে বলা হচ্ছে। তখনও শুনছিলাম ওই বাচ্চাদের চিৎকার, হ্যাঁ ওরা কি করে জানলো প্রেসের কি বাড়ি আছে কি না আছে, ওরা হ্যাঁ, ওরা সবেতেই হ্যাঁ হ্যাঁ করে চিৎকার করে। খুব খারাপ হচ্ছে, ছেলে মেয়েদের ভবিষ্যৎ অন্ধকার করা হচ্ছে এইভাবে বারবার পলিটিক্যাল মঞ্চে কার্যত, এটা সরকারি মঞ্চ তো নয়, পলিটিক্যাল মঞ্চ যেভাবে ভাষণ দেওয়া হয় সেখানে ডেকে এরকম করা হচ্ছে, ছেলে মেয়েদের ভবিষ্যৎটাকে নষ্ট করা হচ্ছে। আর আমরা সবাই চোখের সামনে দেখছি, যারা গার্জেন তারাও দেখছেন। আমি জানি না কতজন প্রতিবাদ করছেন, কিন্তু প্রতিবাদ করা উচিত যে মুখ্যমন্ত্রী আপনি যেটা করছেন সেটা ঠিক করছেন না, সেটা ঠিক করছেন না। আপনি যদি এরকম করেন তাহলে আরো অন্যরা অনেক কিছু করবেন, তাতে করে পরিবেশ ঠিক থাকবে না পড়াশোনা করার। আপনি ছেলে মেয়েদের ভবিষ্যৎকে অন্ধকার করে দিচ্ছেন। এমনিতেই তো চাকরি পাওয়ার চান্স নেই, পড়ার পরে দেখতে পাচ্ছি, কিন্তু এটুকু যে একটু টুকটাক পড়ে যে বাইরে কোথাও গিয়ে কাজ করবে ছেলেমেয়েরা, তাদেরকেও সেটা করতে দিচ্ছেন না। আপনি সব ছেলেমেয়েদেরকে এখানে মঞ্চের সামনে ডাকছেন, দিয়ে চিৎকার করছেন, আর বাড়িতে যে একটু মানুষজন পড়াশোনা মানে করবে ছেলেমেয়েরা, সেই পরিবেশটাও থাকছে না। তো গার্জেন যারা, তাদের কিন্তু এইসব নিয়ে গর্জে ওঠা উচিত। আর যদি গর্জাতে না পারেন তাহলে যাতে করে এইসব জিনিস আর বেশি দিন না দেখতে হয়, তার জন্য ঠিক জায়গাতে জবাবটা দিতে হবে, ভোট বাক্সে বিশেষ করে। চলতে পারে না, এ সর্বনাশ করে দিচ্ছেন, সর্বনাশ করে দিচ্ছেন। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষায় মানে পরীক্ষা চলছে আর এইভাবে নিজের প্রচার চলছে অহেতুক, এগুলো খুব খারাপ। আমি জানি না দর্শক, আপনারা যে এই যে কোর্ট অর্ডার নিজেই বলেছিলেন আগের দিনে, কি কোর্ট অর্ডারে আছে, তারপরে কি করে এইসব হচ্ছে জানি না, খুব দুর্ভাগ্যের। দর্শক যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV-তে।